দল হলো আহলে হাদিস।
দল হলো আহলে হাদিস।
এই দলকে আপনারা চেনেন?
এই দলকে আপনারা চেনেন?
আমি আলোচনা করেছি আহলে হাদিস চিনেন এদেরকে?
আমি আলোচনা করেছি আহলে হাদিস চিনেন এদেরকে?
যেটা বুকের পরে হাত বাঁধে, ওদের শায়েখ যদি দশ জন থাকে পাশাপাশি দাঁড়ায়, বা দশ জন আহলে হাদিস যদি এক স্থানে দাঁড়ায়, কারুর হাত বাঁধার সাথে কারুর হাত বাঁধা মেলবেই না, মেলবেই না, মেলবেই না।
যেটা বুকের পরে হাত বাঁধে, ওদের শায়েখ যদি দশ জন থাকে পাশাপাশি দাঁড়ায়, বা দশ জন আহলে হাদিস যদি এক স্থানে দাঁড়ায়, কারুর হাত বাঁধার সাথে কারুর হাত বাঁধা মেলবেই না, মেলবেই না, মেলবেই না।
এরা আবার আহলে হাদিস।
এরা আবার আহলে হাদিস।
আমরা যারা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, আমাদের সকলের হাত বাঁধার জায়গা ঠিক আছে না নাই?
আমরা যারা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, আমাদের সকলের হাত বাঁধার জায়গা ঠিক আছে না নাই?
সকলে স্টাইল এক, সবাই এক স্থানে আমরা হাত বাঁধি।
সকলে স্টাইল এক, সবাই এক স্থানে আমরা হাত বাঁধি।
তারা কেউ এইভাবে নামাজ পড়বে, দেখবেন ওদের কয়েকজন এক জায়গায় দাঁড়ালে তারা কোথায় নামাজ পড়ে, কেউ এইভাবে বাঁধবে, কেউ এইভাবে বাঁধবে, কেউ এইভাবে বাঁধবে, কেউ এইভাবে বাঁধবে।
তারা কেউ এইভাবে নামাজ পড়বে, দেখবেন ওদের কয়েকজন এক জায়গায় দাঁড়ালে তারা কোথায় নামাজ পড়ে, কেউ এইভাবে বাঁধবে, কেউ এইভাবে বাঁধবে, কেউ এইভাবে বাঁধবে, কেউ এইভাবে বাঁধবে।
ওদের কারুর হাত বাঁধার সাথে কারুর হাত বাঁধার মিল নাই।
ওদের কারুর হাত বাঁধার সাথে কারুর হাত বাঁধার মিল নাই।
এর দ্বারা উদ্দেশ্য হলো সহিহ হাদিসের নামে সহিহ বাটপারি করে উম্মতকে গোমরা করতেছে কথিত নামধারী এই আহলে হাদিস, এই শয়তানেরা।
এর দ্বারা উদ্দেশ্য হলো সহিহ হাদিসের নামে সহিহ বাটপারি করে উম্মতকে গুমরা করতেছে কথিত নামধারী এই আহলে হাদিস, এই শয়তানেরা।
এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
এই বন্ধুদের সাথে আমাদের শাখাগত কোনো ইখতিলাফ নাই।
এই বন্ধুদের সাথে আমাদের শাখাগত কোনো ইখতিলাফ নাই।
এই বন্ধুদের সাথে আমাদের সবথেকে বড় ইখতিলাফ হলো আকীদাগতভাবে ইখতিলাফ।
এই বন্ধুদের সাথে আমাদের সবথেকে বড় ইখতিলাফ হলো আকীদাগতভাবে ইখতিলাফ, শাখাগত হাত বাঁধার না বাঁধা নিয়ে কোনো ইখতিলাফ নাই।
শাখাগত হাত বাঁধার না বাঁধা নিয়ে কোনো ইখতিলাফ নাই। এই বন্ধুদের সাথে আমাদের সবথেকে বড় ইখতিলাফ হলো আকীদাগতভাবে ইখতিলাফ।
এই বন্ধুদের সাথে আমাদের সবথেকে বড় ইখতিলাফ হলো আকীদাগতভাবে ইখতিলাফ।
রব্বুল আলামিন এই দুই দল থেকে হেফাজত করেন, বলেন আমিন।
রব্বুল আলামিন এই দুই দল থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আজ থেকে একটা জিনিস অন্তরে ধারণ করে যাবেন, যারা বুকের পরে হাত বাঁধবে আমিন জোরে বলবে, বুঝবেন যে এটা ইসরায়েলি প্রোডাক্ট, এটা বাংলাদেশি না, এটা অন্য কোনো জায়গার না, এটা হলো ইসরায়েলি এদেরকে সৃষ্টি করেছে, তার দাওয়াত চলতেছে, ঠিক আছে?
আজ থেকে একটা জিনিস অন্তরে ধারণ করে যাবেন, যারা বুকের পরে হাত বাঁধবে আমিন জোরে বলবে, বুঝবেন যে এটা ইসরায়েলি প্রোডাক্ট, এটা বাংলাদেশি না, এটা অন্য কোনো জায়গার না, এটা হলো ইসরায়েলি এদেরকে সৃষ্টি করেছে, তার দাওয়াত চলতেছে, ঠিক আছে?
এদের খপ্পরে কখনো পড়বেন না।
এদের খপ্পরে কখনো পড়বেন না।
রব্বুল আলামিন আমাদের ওদের দাওয়াত, ওদের কার্যক্রম থেকে উম্মাতে মুসলিমাকে হেফাজত করেন, বলেন আমিন।
রব্বুল আলামিন আমাদের ওদের দাওয়াত, ওদের কার্যক্রম থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, বলেন।